আমার একটা ব্রেকফাস্ট বা প্রাতরাশের টেবিল, আর এখানে এই টেবিলে আমাদের সঙ্গে মুখোমুখি তাপস রায়, কলকাতা উত্তর কেন্দ্রে BJP প্রার্থী। তাপসবাবু, সুপ্রভাত। এবং যেমনটা আগের দিন আমি আমার দর্শকদের কাছে কমিট করেছিলাম যে পরের দিন অন্য কোনো একজন নেতার সাথে তার ভোটের পথে তার প্রচারে বেরিয়ে পড়ব, সেইভাবে আজকে আপনার কাছে এসেছি আপনার সঙ্গে বেরিয়ে পড়বার জন্য। তো আপনি ব্রেকফাস্ট চাচ্ছেন ওটস বোধহয় নাকি?
খুব ভালো। হুম,
এটা কি গরমে স্পেশাল?
না, আমি এটাই খাই, এটাই আমাকে দেয় আমার স্ত্রী, এটাই আমি প্রতিদিন খাই।
আচ্ছা,
আমি এমনি স্বল্পাহারী, খুব একটা বেশি খাওয়া দাওয়া ব্রেকফাস্ট মানে সে একটা বিরাট
হ্যাঁ, না আপনার খাইয়ে হিসেবেও খুব একটা সেই অর্থে সুনাম নেই, সেটা শুনেছি।
না।
ফলও রয়েছে দেখছি, সেটা এটা নিশ্চয়ই নিশ্চিতভাবে এখনকার এই পরিবেশের কথা বা আবহাওয়ার কথা মাথায়, ভয়ঙ্কর গরম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে শুরুতে গরমটার জন্য জিজ্ঞাসা করবো তাপসবাবু, শুধু আপনারা নয়, অনেক ভোটকর্মী কাজ করছেন, অনেক রাজনৈতিক, সব রাজনৈতিক দলের কর্মীরাই কাজ করছেন, আমরা সাংবাদিকরাও কাজ করছি। আপনি বহু বছরের বর্ষিয়ান রাজনীতিবিদ, আমি সেই জায়গা থেকে জিজ্ঞাসা করবো, এমন গরমেই তো বরাবর ভোট হয়, সুস্থ রাখেন কিভাবে নিজে? তার তো কোনো একটা ফর্মুলা আছে।
আসলে 365 দিনই তো কাজ করি।
হুম
গরমে যদি ভোট থাকে তো করতে হয়, আর গরমে যদি ভোট নাও থাকে তাহলেও তো আমরা অন্যদের মতন বাড়িতে বসে কাটাই না, সে তখনও আমরা বেরোই মানুষের কাজ করতে।
হুম গরম হোক বা 365 দিন, মোটের উপরে যারা বাড়িতে বসে কাটান, তেমন একজনের বিরুদ্ধে তো প্রায় আপনি লড়ছেন এবার,
বলে তাই আর কি, লোকে তো তাই বলে।
মানে লোকে তো তাই বলছে।
হ্যাঁ,
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় না, দু একদিন আগে কোথাও একটা বেরিয়েছিলেন, তো সেখানে নিজের দলেরই কর্মীদের বিক্ষোভের মুখে পড়েছে শুনলাম।
সারা উত্তর কলকাতায় 60টা ওয়ার্ডে আমার মনে হয়
হুম
কেউই,
হুম
দু চারজন হলেও থাকলেও থাকতে পারে, এ বাদ দিয়ে কোনো কাউন্সিলর, কোনো ওয়ার্ড প্রেসিডেন্ট এবং বিধায়করা ওর প্রতি কারুর সন্তুষ্ট থাকার তো কথা নয়। নিজেকে একটা সবসময় বড় বড় কথা, আর জাতীয় নেতা তাদের কি আসে যায়?
তৃণমূল কংগ্রেসের
নিচুর তলার কর্মীদের, নিচুর তলার কর্মীরা তারা একটা ব্যবহার, ভালো ব্যবহার আশা করে, অ্যাজ অ্যান্ড when required, মানে পার্টির জন্যে, নিজের বা পরিবারের জন্যে নয়, দেখা পাবে, বলবে।
ঠিক।
বরঞ্চ উনি অশান্তি লাগিয়ে দেন, ঝঞ্ঝট লাগিয়ে দেন।
যদি কেউ কারুর কথা কোনো অভিযোগ জানান, তৎক্ষণাৎ সে বেরিয়ে যাওয়া মাত্রই তাকে ফোনে জানিয়ে দেয়, এমুক এসেছিল তোমার সম্বন্ধে এইসব বলে গেল।
মানে সোজা কথা, একজনের কথা আরেকজনকে লাগানো।
একেবারে ভীষণ। আর ওই অশান্তি যদি না থাকে, উনি মনে করেন যে এইভাবেই বোধ হয়। হ্যাঁ, তোমার ডিভাইড অ্যান্ড রুল।
আচ্ছা,
অশান্তি যদি না থাকে অশান্তি সৃষ্টি করে দেয়, অশান্তি থাকলে বাড়িয়ে দেয়। কোনো দিন সেটাকে সমাধান করার কোনো চেষ্টা নেই।
মানে
ভীষণ আইডেল আর কি, যা হয় আলসে কুঁড়ে।
আপনার যে বেরিয়ে এসে পুরোপুরি একদম উল্টো মেরুতে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করবার সিদ্ধান্তটা নেওয়া, সেটা কি এই কারণগুলোর জন্যই?
না না, কারণগুলো হচ্ছে একদম দল, কারণগুলো হচ্ছে এই বাংলার পরিস্থিতি, কারণগুলো হচ্ছে সরকারের ভূমিকা, কারণগুলো হচ্ছে শাসক দলের কিছু কিছু ক্ষেত্রে অনুশাসন, নিয়ন্ত্রণ, এইসব ব্যাপারগুলো না থাকা। তাহলে কি আজকে এই জায়গায় আসতো এই শাসক দল বা সরকার? সমস্ত দেখেও না দেখা, শুনেও না শোনা, জেনেও না জানা, এটা কি কখনো বিশ্বাস করবে বাংলার মানুষ? বিশেষ করে কলকাতা উত্তরের শিক্ষিত রাজনৈতিক সচেতন মানুষ।
তারপর সকাল দেখলে নাকি বাকি দিনটা টের পাওয়া যায়। আমরা এসছিও সকালে, আপনার ভোটেরও এখন অনেক বাকি, সেই 1 জুন। এক কথায় বলতে গেলে প্রচারের সকালই চলছে এখন।
হুম হুম
সকাল থেকে কিছু টের পাচ্ছেন এবার? এত ভোট করেছেন জীবনে।
মানুষ আসলে, আমি বলছি, তৃণমূলকে ভোট দেবে কেন?
হুম,
কেন? এটা কি রাজ্যের ভোট? প্রথম না, রাজ্যের ভোটেও দেবে না, এটা কেন্দ্রের ভোট।
ঠিক
45টা আসনে প্রার্থী দিয়ে দিল্লিতে কি করবে? কটা আসনে জিতবে?
ঠিক,
প্রার্থী তো দিয়েছে 45টা আসনে, সুতরাং কটা আসনে জিতবে, এই একটা ব্যাপার।
হুম,
তারপরে যে প্রার্থীকে দাঁড় করিয়েছে সেই প্রার্থী এমপি ল্যাডের টাকা খরচা করতে পারে না, টাকার জন্য হাহাকার,
ঠিক,
কত সংস্থা টাকা চাইছে। তিনি এতই
হুম।
ভালো সাংসদ যে তিনি 14 থেকে 19 2.41 কোটি টাকা, 19 থেকে 24 2.79 কোটি টাকা খরচা করতে পারেননি।
আপনার কি মনে হয়, মানে 98 সাল থেকে সাংসদ তৃণমূল কংগ্রেসের সুদীপবাবু, মানে জন্মলগ্ন থেকে, মাঝে 2004টা বাদ ছিল, মানে ওই 5 বছর, কি মানে ভোটারদের টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে
তিনি ঝড়ে বক মরেছে, ফকিরের কেরামতি বেড়েছে,
কিরকম?
প্রতিবারই তো সেটাই হয়ে গেছে। তো ঝড়ে বক মরেছে, ওর কি কৃতিত্ব রয়েছে? ওকে দেখে কেউ কখনো ভোট দেয় নাকি? না দিয়েছে? কোনো কালে না, কোনো দিন না। দেবে কেন? একটা মানুষ সংগঠক নয়, একটা মানুষ মানুষের কাজে লাগে না, একটা মানুষের দেখা পাওয়া যায় না, একটা মানুষ থেকে না বলে দেয়, একটা মানুষ উত্তর কলকাতা নিয়ে একটা শব্দ খরচা করেনি পার্লামেন্টে, একটা মানুষ বাংলার কথা এখন যে বলছে অনেক কিছু, একটা খরচা করেছে। নিন্দুকেরা বলে যে ও খরচা করেনি এই কারণেই, কারণ ওর তাহলে বিলটা ক্যান্সেল হয়ে যেত।
বেশ, তাপসবাবু, তাহলে বাকি কথা তুলে রাখছি আপাতত প্রচারের বাকি লগ্নের জন্য। আর আপনি প্রচারে বেরোবেন, আমি দেখবো সেখানে মানুষের সঙ্গেও তো আপনার অনেক কথা হবে, মানুষের নিশ্চয়ই অনেক অভাব অভিযোগ জানাতে আসছেন আপনাকে সামনাসামনি পেয়ে। তো চলতে চলতে বাকি সেই কথাগুলো বলে নেবো, সেরে নেবো আমরা।
এই মুহূর্তে একেবারে পথে প্রচারে তাপস রায়। তাপসবাবু, একটা প্রশ্ন, সেই ছাত্র রাজনীতি করার সময় থেকে আপনি এই রাস্তাগুলোতে বহুবার হেঁটেছেন, কিন্তু এই গেরুয়া উত্তরীয় পরে BJP র হয়ে এই প্রথম হাঁটা, কোনো আলাদা অনুভূতি?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। আমার অনেক দিন আগেই উচিত ছিল তৃণমূল ছেড়ে BJP তে আসা, কিন্তু সেটা
হুম, হ্যাঁ, হুম হুম
যে কোনো কারণেই হয়নি। আসলে সমস্ত কিছু তো ঠিক করে রাখেন ওপরওয়ালা, ঈশ্বর ঠিক করে রাখেন, আমরা তার ওপর দিয়ে হাঁটছি মাত্র।
হ্যাঁ।
ঈশ্বর ঠিক করে রেখেছিলেন এটা, আমি কি করব? আর আমি এটা মাথায় রাখতে হবে যে আমি
তাপসবাবু, ওখানে উপরে কেউ অপেক্ষা করছে। হ্যাঁ,
ছাত্র আন্দোলন থেকে ওঠা, যুব আন্দোলন করে ওঠা, আমি কলকাতা উত্তরের ভূমিপুত্র।
হুম।
আমি অন্য কোথাও থেকে উড়ে এসে জুড়ে বসিনি।
তাপসবাবু, এই উত্তর কলকাতার অলিতে গলিতে মন্দির, উত্তর কলকাতার সঙ্গে বাঙালির আধ্যাত্মিকতার খুব নিবিড় সম্পর্ক, এখানে কি?
কলকাতা উত্তর মানে রামকৃষ্ণ পরমহংসদেব, কলকাতা উত্তর মানে মা সারদা, কলকাতা উত্তর মানে বিবেকানন্দ।
হুম হুম
এটা ভাবতে হবে এগুলো। তো সুতরাং সেই ভাবনা চিন্তা ভাবধারায় আমরা মানুষ হয়েছি, ছোট থেকে বড় হয়েছি। তো সুতরাং আমাদের মধ্যেও তো সেই ধার্মিক বা আধ্যাত্মিক বোধ থাকবেই, এবং মন্দিরে মাথা ঠোকা ব্যাপারটা আমাদের ছিল, আছে, থাকবে। আমি ঠাকুরবাড়ির ছেলে, আমার কুলদেবী সিংহবাহিনী, এবং আমি নিজে মা কালীর ভীষণ ভক্ত।
হ্যাঁ, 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 হ্যাঁ
তো সুতরাং আমরা বগধার্মিক নই, ওই নির্বাচনের সময় ধর্মকে ব্যবহার করার মধ্যে নয়। আমরা 365 দিন ধর্ম পালন করি এবং ঈশ্বরের পুজো করি।
হ্যাঁ। আপনার প্রতিদ্বন্দ্বী মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনিও তো উত্তর কলকাতায় দাবি করেন যে স্বামী বিবেকানন্দের যে বসতবাটি, সেটার উন্নয়নের সাংসদ হিসেবে তার অনেক বড় ভূমিকা আছে।
আরে ও তো তিনবারের সাংসদ, মানে অন্তত উত্তরে,
হ্যাঁ,
যেটা উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম নিয়ে এই লাস্ট যে লোকসভাটা গেল, তাতে হঠাৎ বিবেকানন্দকে নিয়ে একটা চালাকি করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কি সেই চালাকি? তিনি হঠাৎ বললেন বিবেকানন্দের একটা কেন্দ্রকে একটা মূর্তি বসাতে হবে।
হ্যাঁ হুম
মানে বিবেকানন্দকেও নির্বাচনে ব্যবহার করা তার পক্ষে। মানুষ এটা বোঝে না। তুমি 3 টার্ম এখানে সাংসদ ছিলে, তুমি একটা বিবেকানন্দের মূর্তি বসাতে পারোনি।
হ্যাঁ,
আমি তো বলবো যে বিবেকানন্দের মূর্তি বসায়নি সাংসদ, সেদিকে খেয়াল রাখেনি, ও নির্বাচনে বিবেকানন্দকে ব্যবহার করার জন্য একটা ভোটও আপনারা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেবেন না।
অর্থাৎ এখানে পাল্টা তৃণমূল কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধেই নিজের প্রয়োজন মতো ধর্মকে, এমনকি স্বামী বিবেকানন্দকে ব্যবহার করবার অভিযোগ আনছেন তাপস রায়। এই পথে প্রচারে চলতে চলতে আরও কি কি আসে তার কাছ থেকে নিশ্চয়ই আপনাদেরকে জানাতে থাকবো। এই মুহূর্তে তাপস রায়ের প্রচার মিছিলে আমরা, আর তাপসবাবুর সঙ্গে প্রত্যেক দিনের এই প্রচার কর্মসূচিতে যিনি ছায়াসঙ্গী, যার প্রভূত দায়িত্ব, সেই তমোঘ্ন ঘোষ, তিনিও আমার সঙ্গে রয়েছেন। আমি তমোঘ্নকে একটাই কথা জিজ্ঞাসা করব, বয়সে তো আপনাদের থেকে অনেকটাই প্রবীণ, কিন্তু তাপসবাবুর সঙ্গে মিছিলে পা মেলানো কতটা কতটা চ্যালেঞ্জিং?
এই ফুটবল খেলতে গেলে যদি আমি এখন মারাদোনার সঙ্গে ফুটবল খেলতে নামতাম, যা হতো সেরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাপস কাকু যেভাবে হাঁটছে, মাঝে মধ্যে আমরা পিছিয়ে পড়ছি, আমাদের দৌড়তে হচ্ছে। এবং নির্বাচনে দেখুন সবাই জিপে করে লোকসভা নির্বাচনে প্রচার করে, আমাদের বোধহয় একমাত্র প্রার্থী যিনি পায়ে হেঁটে পুরো প্রচার করছেন, সরু সরু গলিতে ঢুকে পড়ছেন, আর আমাদের দৌড়তে হচ্ছে তার পেছনে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম জিপটা ওখানে রাখা, আপনাদের যে জিপটা ছিল ওখানে রাখা, উনি জিপে উঠলেনই না।
না, জিপে ওঠেন না, উনি খুব কম জিপে ওঠেন এবং বেশিরভাগটাই পদযাত্রার মাধ্যমে গলি গলিতে একদম লোকের বাড়ি বাড়ি ঢুকে পড়ছেন, বস্তির অঞ্চলে ঢুকে পড়ছেন, ওপরে উঠে পড়ছেন। এবং এই যে একটা যে সাংসদকে পেতে পারে মানুষ, এই স্বাদটা উত্তর কলকাতার মানুষ ভুলে গেছিল, এই স্বাদটা ফিরে পাচ্ছে এখন।
হ্যাঁ, চোখে চোখ রেখে একটা প্রশ্ন, তাপসবাবুকে পাশে দাঁড় করিয়ে, তাপসবাবু আছেন বলে দ্বিধাদ্বন্দ্ব করবেন না, এই অলির গলি তস্য গলিতে একজন সাংসদ পদপ্রার্থীকে ঢোকাচ্ছেন, উনি আপত্তি করছেন না?
একদম নয়, উল্টে যদি না ঢোকাই তাহলে ধমক দেবে আমাকে, যে বলবে কেন ঢোকালি না ওখানে, আমি যেতে চাই।
হ্যাঁ, কেন কেন?
ওই যে বললাম উত্তর কলকাতার এতদিনের সাংসদ, তাকে মানুষ খুঁজে পায়নি, নতুন স্বাদ একটা ফ্লেভার পাচ্ছে।
হ্যাঁ
নতুন স্বাদ পেলে মানুষের যেমন এটা ভালো লাগে, যে পাড়ায় সাংসদ, যিনি বর্তমান সাংসদ তার তো তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, কিন্তু আমরা যাকে সাংসদ বানিয়ে নিয়ে যাব তিনি ফ্লেভারটা দিয়ে দিচ্ছেন, আমি পাড়ায় পাড়ায় আছি, প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছি।
হ্যাঁ,
এবং কথা দিয়ে যাচ্ছেন উনি যে জেতার পর ঠিক সমান তালে আমাদের এটা চলবে।
অর্থাৎ তমোঘ্নরা বলছেন তাপস রায়ের সঙ্গে পা মেলানো মিছিলে সেটাও একটা বড় চ্যালেঞ্জ, এবং কখনো কখনো একেবারে নবীন প্রজন্মের প্রতিনিধি হয়ে তারাও পিছিয়ে পড়ছেন। পায়ে হেঁটে এই অলিগলি তস্যগলিও ঘুরে বেরিয়ে প্রচার করাটাই তাপসবাবুর লক্ষ্য এবং সে লক্ষ্যে তিনি কোনো রকম আপোষ করতে রাজি নন।
জয় মা, মা গো, অসুর নিধন করো মা।
তাপসবাবু, আপনি মন্দিরে গিয়েছিলেন দেখলাম, মা শীতলার মন্দিরে, মা দুর্গার মন্দিরে।
মা দুর্গা, মা দুর্গার অষ্টধাতুর মূর্তি খুবই বিখ্যাত।
হ্যাঁ,
মায়ের কাছে বললাম যে মা, মা দুর্গার কাছে, মা অসুরের সংখ্যা বড় বেড়ে গেছে বাংলায় এবং উত্তর কলকাতায়, সেই অসুর নিধনে যজ্ঞে তুমি আমাদের আশীর্বাদ করো যেন সেই অসুর বধ করতে পারি।
কেমন অসুর? একটা কথা জিজ্ঞাসা করবো, আপনার মিছিল থেকে বারবার শুনছি স্লোগান উঠছে, চোর তৃণমূলকে একটি ভোটও দেবেন না, কোথাও কি স্বস্তি হচ্ছে? এটা আপনাকে শুনতে হতো থাকলে।
আজকে রায় কি হয় দেখো। এবং এটা তো ঘটনা যে মানুষের, সাধারণ মানুষের চাল বিক্রি, চাকরি বিক্রি, যে দপ্তরেই হাত দেওয়া যাচ্ছে, যেখানেই দেখছে, তা নাহলে বলুক না যারা জেলে রয়েছে, এই সরকারের মাথা যারা বা এই দলের মাথা যারা, তারা কেন হাইকোর্টে সুপ্রিম কোর্টে গিয়ে কাউন্টার কেস করছে না যে আমরা নির্দোষ, আমাদের কাছে কিছু পাওয়া যায়নি? এটা কেন করছে না? সেই কেস তো করার সুযোগ আছে, আইনে প্রভিশন রয়েছে, কেন করছে না? যে দুর্নীতি হয়েছে এই 13 বছরে, ইতিপূর্বে বাংলায় কখনো কোনো সরকারের আমলে হয়নি, হয়নি, হয়নি।
অর্থাৎ তাপসবাবু একদিকে যেরকম তার মিছিল থেকে স্লোগান উঠছে, তার প্রচারের মিছিল থেকে স্লোগান উঠছে যে চোর বা দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, তেমনি এর পাশাপাশি সদ্যমাত্র বাসন্তী দুর্গাপুজো গিয়েছে, দুর্গাপুজোর মন্দিরে বা দুর্গা মন্দিরে ঢুকে প্রথমেই প্রার্থনা করছেন অসুরের হাত থেকে বাংলাকে রক্ষা করতে, যে অসুর দুর্নীতির অসুর, যে অসুর নারীদের সম্মান হানি করার অসুর। তাপসবাবুর প্রার্থনায় কি মা দুর্গা সাড়া দেবেন? চলতে চলতে দেখতে হবে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে উৎসাহ নিয়ে, খুব মানে অদ্ভুত ফাইন।
সব ভোট ইয়াং জেনারেশনের সমস্ত ভোট আমি পাবো। তার কারণ হচ্ছে নবীন প্রবীণের লড়াইয়ে না, আমি নবীনদের যে পক্ষ নিয়েছিলাম সেইটা একটা কারণ, প্লাস মোদিজি
হ্যাঁ হ্যাঁ ঠিক, নবীন নবীন প্রজন্মের।
আমাকে ভগবান না অদ্ভুতভাবে কিছু কিছু কাজ, এই যে বলি না ঈশ্বর সব ঠিক করে রেখে দিয়েছে, আমি তার উপর দিয়ে হাঁটছি মাত্র।
হ্যাঁ
ভীষণ ঈশ্বর এবং ধর্মে বিশ্বাসী মানুষ, তো আমাকে বেশ কিছু কাজ আমি করে রেখেছি যেগুলো আজকে সব ডিভিডেন্ড পাচ্ছি।
হ্যাঁ, আগে
অদ্ভুত, হ্যাঁ। তার মানে এগুলো ঠাকুর আমাকে দিয়ে করিয়ে নিয়েছিল না।
ঠিক। এখানে তাপসবাবুকে কেন্দ্র করে চায়ের দোকানে একটা ছোট্ট ভিড় বা জমায়েত। তাপসবাবুকে কি চা খাওয়াতে চাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে চা খাওয়াতে চাইছিলাম।
আচ্ছা, তাপসবাবু কি পূর্ব পরিচিত?
আচ্ছা,
পূর্ব পরিচিত অনেক দিন।
কতদিনের?
আমি তো
এই মানস বাবু, আমি লিকার চা খাবো,
তাহলে আপাতত এখানে চায়ের আয়োজন চলছে। তাপসবাবু বললেন এই চায়ের নিমন্ত্রণ তিনি ফেরাতে পারলেন না, বলেন আমি লিকার চা খাবো চিনি ছাড়া।
এই ওই বেঞ্চটা এখানে নিয়ে আয়,
সুতরাং এই প্রচারের মাঝখানে আপাতত একটা ছোট্ট চায়ের বিরতি। চায়ের বেঞ্চ, এখানে চায়ের দোকানের সামনে বেঞ্চে বসে একটু জিরিয়ে নেওয়া, তার সঙ্গে চা পান।
আমি লিকার খাবো। কিন্তু
আমি একটা জিনিস ভাবছিলাম এই গলিতে গলিতে আপনাকে ঢুকতে দেখে, সেটা হচ্ছে আমি কয়েকদিন আগে আপনার আগের দলের সহকর্মী সৌগতবাবুর প্রচার কভার করতে গেছিলাম। সৌগতবাবুকে যতবার আমি এলাকার উন্নয়নের কথা জিজ্ঞাসা করছি ততবার উনি বলছেন সাংসদের কাজ রাস্তা, ড্রেন, গলি এসব করা নয়, সাংসদের কাজ পলিসি মেকিংয়ে লোকসভাতে বিতর্কে অংশগ্রহণ করা। সৌগতবাবু আমি দেখছি যতটাই উপর থেকে করছেন, আপনি দেখছি ততটাই ভিতরে ঢুকে করছেন। আপনারা ভয় করছেন এত ভিতরে ঢুকে এত মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবেন?
সৌগতদার বয়স হয়েছে, তার গতি স্লথ হয়েছে, একটা বয়সের পর ছাড়তে জানতেও হয়।
হ্যাঁ
এই যখন তৃণমূলে নবীন প্রবীণের যে বিতর্ক ছিল তাতে আমি নবীনদের পক্ষেই ছিলাম, আজও আমি নবীনদের পক্ষে। নবীনদের জায়গা করে দিতে হবে, নবপ্রজন্মকে জায়গা করে দিতে হবে। এবং নবপ্রজন্মর কথা বলবো, নেই পিড়ির কথা বলবো, আর নিজের পথ জায়গা আঁকড়ে ধরে থাকবো, আমি এটাতে বিশ্বাসী নই।
হ্যাঁ
তো সুতরাং সৌগতদা এবং আরও কয়েকজনের, যেমন এই উত্তরের হয়ে এদের যা এজ, এদের যা বয়স এবং শারীরিক অবস্থা, যেমন আমি তো শুনেছি যে বেলে রয়েছে, সেটা তো একটা শারীরিক কারণে ভয়ঙ্কর একটা রোগ, সেটা দেখিয়ে বেলে রয়েছে।
হুম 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 হুম
তো তাদের কেন দাঁড়াবার শখ হয়? তাদের যে এখন বয়স, সেই বয়সের সঙ্গে 5 যুক্ত করতে হবে। তো তাদের তো ন্যাচারাল, মানে এটা প্রাকৃতিক, এটা তো
প্রাকৃতিক নিয়মেই সরে দাঁড়ানোর কথা।
প্রাকৃতিক নিয়মেই তো তারা যে পরিশ্রম করা উচিত, যে শরীরকে যেটা দেওয়া উচিত, বা দিল্লি যাওয়া আসা,
হুম, তার ধকল।
তার ধকল, এসব নিয়ে তো একটা বয়সের পর যে কোনো রাজনৈতিক দলেরও উচিত একটা বয়স মেনটেন করা, এবং যারা সাংগঠনিক পদে থাকবেন এবং এই জনপ্রতিনিধিত্ব, তাদেরও উচিত।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তার কারণ মানুষ এটাও দেখে শারীরিক সক্ষমতা কার আছে কার নেই।
একটা কথা আমার মনে পড়ছে তাপসবাবু, একেবারে অন্য ফিল্ডের মানুষ, কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ আপনার বাড়ির ড্রয়িং রুমে সানি গাভাস্কারের ছবি ভর্তি।
নিশ্চয়
আমি যে টুপিটা আপনি পরেছেন পানামা হাট, এটাও এদেশে গাভাস্কারের সঙ্গেই প্রায় এর ঐতিহ্য শেষ হয়ে গেছে ক্রিকেট মাঠে। আপনার গাভাস্কারের আপনার প্রিয় হওয়ার একটা কারণ বলেছিলেন।
গাভাস্কার আমার, আমি বলি ক্রিকেটে আমার কাছে সর্বকালে সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় গাভাস্কার।
হুম
ফুটবলে আমার কাছে সর্বকালে সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় মারাদোনা। 1986-র আগে পর্যন্ত পেলে ছিল, 86 থেকে আমি মারাদোনার ভক্ত, সেই ইংল্যান্ডের খেলা যখন দেখলাম।
হুম ঠিক,
কিন্তু গাভাস্কারকে আমি আরও অন্য কারণে আমি ভালোবাসি বা শ্রদ্ধা জানাই, যে জানেন কখন ছাড়তে হয়।
হুম
যখন ওর হাতে আরও 5টা 6টা সেঞ্চুরি বলে বলে আছে, তখন তিনি ব্যাট দোলাতে দোলাতে পৃথিবীর ক্রিকেট প্রেমী মানুষদের অবাক করে দিয়ে মাঠ ছেড়েছিলেন।
হ্যাঁ,
তিনি সিলেক্টারদের ঘাড়ে ধাক্কা খাননি। সেই জন্যে আমি গাভাস্কারের ভক্ত। আমিও ঠিক সময় মতন রাজনীতি থেকে সরে যাব নবপ্রজন্মের নবীনদের জায়গা করে দেওয়ার জন্য।
হুম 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 ঘাড় ধাক্কা দেওয়ার সুযোগ দেবেন না তাপস রায়।
না, ঘাড় ধাক্কা দেওয়ার সুযোগ দেব না।
এই মুহূর্তে মধ্যাহ্নভোজের টেবিলে উত্তর কলকাতা কেন্দ্রের BJP প্রার্থী তাপস রায়। দুপুরের প্রচার সেরে ফেরার ছবি আপনাদের দেখিয়েছিলাম। তারপর ছোটোখাটো বৈঠক হয়ে গেল নিজের বাড়ির নিচে পার্টি অফিসে। আপাতত প্রচার সঙ্গীদের একেবারে সঙ্গে নিয়ে মধ্যাহ্নভোজ ছাড়ছেন। তাপসবাবুর মধ্যাহ্নভোজ সারার কায়দাটা একটু টিপিক্যাল বাঙালি টাইপ, মানে পরিবার পরিজন সঙ্গী সাথী না নিয়ে খাওয়াটা ঠিক জমে না, তাই তো তাপসবাবু?
ঠিকই তো, ঠিকই তাই। আমার জন্যেই আমার পরিবার আমাকে পাশে পায় না, তা না হলে সত্যি কথা পরিবারের সঙ্গে খাওয়া, একসঙ্গে খাওয়া, তার আনন্দটাই আলাদা।
আচ্ছা, এই এবার সব থেকে বড় ইলেকশন ইয়ার বলা যেতে পারে, মানে এত লম্বা ইলেকশন হচ্ছে এত সময় ধরে, তার মধ্যে আপনারটা আবার শেষ ফেজের ভোট। এখন বৌদি তো বহুদিন বোধহয় আপনাকে লাঞ্চ টেবিলে মিস করবেন, ডিনার টেবিলেও কি করছেন?
না, ডিনারটা মিস হচ্ছে না, লাঞ্চটাও মিস করছি না।
হুম
আমি আমার মতন সময় আসছি, খাচ্ছি, ও তারপরেই খায়, আমার পরেই খায়।
হুম হুম
আর ডিনারটাও আমার মিসেস
হুম
আমার সঙ্গে, মেয়ে আমি, আমরা একসঙ্গেই খাই।
মানে রাতের খাওয়াটা অন্তত একসাথে হচ্ছে। তারপর বাবু একটা জিনিস জানতে চাই, আমি বারবার ওখানে ঘুরতে ঘুরতে দেখছিলাম, আমার মনে আসছিল আপনার এক পুরনো সহকর্মীর কথা। তিনি একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে যে সৌগতবাবু, আমি কয়েকদিন আগে ঠিকই যেরকম আপনার সঙ্গে সারাদিন কাটাচ্ছি এরকম গিয়েছিলাম, তিনি বারবার আমায় ঘুরতে ঘুরতে বলছেন না আমার কাছে লোকের ড্রেনের হিসেব চাইছে, রাস্তার হিসেব চাইছে। আচ্ছা বলুন তো সাংসদের কাজ কি এটা? আমি সৌগতবাবুকে জিজ্ঞাসা করলাম যে আপনার কি কোথাও অস্বস্তি হচ্ছে, আপনার দল সব জায়গায় ডেলিভার করতে পারেনি বলে? এ প্রশ্নের উত্তর সাংসদকে সরাসরি জিজ্ঞাসা করা উচিত কিনা আমি জানি না, কিন্তু আপনাকে উত্তর দিতে হচ্ছে, এটা কি আপনার অস্বস্তি? সৌগতবাবু কিছুটা এড়িয়ে গেলেন, বললেন এগুলো সাংসদের কাজ নয়। আমি দেখলাম পাল্টা আপনি অলি গলি গলি ঘুজি ঘুরে বেড়াচ্ছেন এবং সব জায়গায় সব কিছু সেখানে খুব ভালো আছে, ঠিক আছে, তেমনটা নয়। আপনিও তো সাংসদ হওয়ার জন্যই ভোটে নেমেছেন, কি করে যাচ্ছেন, কোন সাহসে যাচ্ছেন?
ব্যাপারটা হলো, ঘটনা যে তিনটে স্টেয়ারের তিনটে দায়িত্ব আছে, একটা কাউন্সিলর লোকাল সেলফ গভর্নমেন্ট, একটা বিধায়ক স্টেট গভর্নমেন্ট, আর একটা এমপি, সেটা কেন্দ্রীয় সরকারের। কিন্তু এখানে তো মুশকিল হচ্ছে, এখানে বেশিরভাগ কাউন্সিলর কাজ করে না। আর বিধানসভায় যদি বিধায়ক অন্য দলের হয় তাহলে তো হয়ে গেল, আর নিজের দলেরও সেটা বেশিরভাগ সময় শোনা যায় টাকা পয়সা নেই। তবে কেন্দ্রীয় সরকারের যে অনেক প্রকল্প রয়েছে, অনুদান, সেগুলোকে তো ঝগড়া করেই শেষ করে দিল, সেটা করলে তো হবে না।
সেটা বোধহয় তৃণমূলের একটা বড় ড্রব্যাক, মানে এই উন্নয়ন নিয়ে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে।
আচ্ছা, এত এত সরকার রয়েছে, এত রাজ্য রয়েছে, মাল্টি পার্টি সিস্টেমে তো থাকবেই, গণতন্ত্রে মাল্টি পার্টি সিস্টেমে থাকবে, কিন্তু যেটা নেওয়ার মানুষের পাওয়ার, সেই মানুষকে কেন বঞ্চিত করা হবে? সেটা কেন্দ্রীয় সরকারের হোক, রাজ্য সরকারের হোক। তো এখানে ঝগড়াটা খুব বেশি রাজ্যের, আর ওই রাজনীতিটাও খুব বেশি।
তাপসবাবু, এরপরে একটা গন্তব্য আছে, সেটা আমরা আপাতত আপনাদের কাছে জানাচ্ছি না, একটু গোপন রাখছি। সেই গন্তব্যটা একটা বিশেষ গন্তব্য। সেই গন্তব্যে পৌঁছলে বোঝা যাবে যে কেন তাপস রায় নির্বাচনী দৌড়ে খুব আনপ্রেডিক্টেবল এবং কেন তাকে সবাই রীতিমতো সমঝে চলেন। খাবার টেবিল থেকে নেতার সাথে ভোটের পথে এই পর্যন্তই, কিন্তু আমাদের পথ চলা শেষ হচ্ছে না, কারণ আপনাদেরকে বলেছি একটা সারপ্রাইজ আছে। তাপসবাবু চলতে চলতে এরপরে কোন পথে যান সেদিকে নজর রাখতেই হবে, তারপর আমাদের আজকের মতো চলা শেষ হবে। ভোট চাইতে শেষে আলিমুদ্দিন স্ট্রিটে সিপিআইএম এর রাজ্য দফতরে তাপস রায়। কিন্তু কেন তাপসবাবু, আপনি এমন একটা দিনে এসছেন, আমি নিশ্চিত আপনার হয়তো মনে নেই, আজ লেনিনের জন্মদিন।
আচ্ছা, গুড কোইন্সিডেন্ট। আমি তো হ্যাঁ, আমার এটা জানা ছিল না, তবে আমি বেশ কয়েকদিন ধরে এবং বলেছিলাম, আমি এটা ঠিকও করেছি যে আমার উত্তর কলকাতার লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রতিটি রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আদারওয়াইজ যারা বিভিন্ন ওয়ার্কশপ লাইফের বিশেষ মানুষজন বা ব্যক্তিত্ব, তাদের সকলের কাছে আমি যাচ্ছি এবং যাব।
নিতান্ত কোইন্সিডেন্ট।
এবং অনেক দিন আগেই এখানে আসবো সেটা ঠিকও করেছিলাম, সেটা তুমি আজকে নিজে বুঝতেও পারলে।
ঠিক,
তো সুতরাং আজকে আমাকে সময় দিলেন, তাই আমি আজকে চলে এলাম বিমানদাকে প্রণাম করতে এবং তার আশীর্বাদ চাইতে।
আদ্যন্ত। হ্যাঁ,
বিমানদা তো কলকাতা উত্তর কেন্দ্রের ভোটার।
ঠিক, কিন্তু আদ্যন্ত বাম বিরোধী তাপস রায় আর আদ্যন্ত বামপন্থী বিমান বসু, সত্যি কি বিমান বসু তাপস রায়কে ভোট দেবেন, নাকি তাপস রায় বিমান বসুর কাছে ভোট চাইতে এসে আসলে রাজ্যের বামপন্থী বা বামপন্থায় যারা এখনও অনুগত এমন মানুষজনকে কোনো বার্তা দিতে চান, অন্তত নিজের কেন্দ্রের মানুষকে কোনো বার্তা দিতে চান?
এটা কে যে না না, আমি রাজনৈতিক আপাদমস্তক একটা রাজনৈতিক কর্মী, নিশ্চয়ই আমাদের প্রতিটা স্টেপের নিশ্চয়ই কিছু কারণ থাকবে, বার্তা থাকবে। এবং আজকে বাংলার যে অবস্থা, তো সুতরাং এই সমস্ত চিন্তাভাবনা করলে পরে যে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই সরকারের বিরুদ্ধে, এই শাসক দলের বিরুদ্ধে আমাদের সকলের এক হওয়ার প্রয়োজন রয়েছে। তো সুতরাং ভোটার প্রার্থী হিসাবে ভোটারের কাছে তো আমি সেই আবেদন রাখতেই পারি। তারপরে ভোট দেখুন কে কাকে দেবে আর কে কাকে দেবে না, কে বলতে পারে? কেউ কি দেখতে যাচ্ছি নাকি?
আপনি কি বিমান বসুর ভোট পাওয়ার প্রত্যাশা রাখছেন?
আমি এসেছিলাম তো তারই জন্যে। আমি বিমানদা একটা আমাদের এই রাজ্যের এই মুহূর্তে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, সৎ এবং একটা নিষ্ঠাবান রাজনৈতিক ব্যক্তিত্ব আমার মনে হয়েছে, এবং আমি তাই তার কাছে এসেছি ভোট চাইতে এবং তাকে প্রণাম করতে, তার আশীর্বাদ নিতে।
এই আশা নিয়ে শেষ প্রশ্ন, আর একটা কৌশলগত বিষয় আছে। আপনি এমন একটা কেন্দ্রের প্রার্থী এবং এমন একটা কেন্দ্রের বিমান বসু ভোটার, যে কেন্দ্রে বামপন্থীদের সরাসরি কোনো প্রার্থী নেই, আপনি এটাও হাতিয়ার করলেন নাকি?
ঠিক তা না, সেটা বলতে গেলে যে তাদের তো জোটের ব্যাপার, তারা সেটা ঠিক করবেন, কি করবেন কি করবেন না। তবে এই মুহূর্তে তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে ভোট দিতে গেলে কংগ্রেস কর্মীরাও কি করবে সেটাও হয়তো 4 তারিখে প্রমাণিত হবে।
অনেক ধন্যবাদ তাপসবাবু। অর্থাৎ সুকৌশলে আমরা যাকে একেবারে পুরনো রাজনীতির ভাষায় বলি সাম, দান, দণ্ড এবং ভেদ, শেষমেশ কি কোথাও আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএমের রাজ্য দপ্তরে বিমান বসুর কাছে ভোট চাইতে আসা এবং তার আশীর্বাদ নিতে আসার নামে একটু ভেদ প্রকরণ আয়ত্ত করে প্রয়োগ করে গেলেন তাপস রায়? উত্তর দেবে 1 জুনের নির্বাচনে 4 জুন যে ফল বেরোবে সেই ফলাফল। আপাতত নেতার সাথে ভোটের পথে আমাদের চলা তাপস রায়ের সঙ্গে শেষ হলো। পরের দিন অন্য কোনো নেতার সাথে আবার ভোটের পথে এভাবেই বেরিয়ে পড়বো। সঙ্গে থাকবেন রিপাবলিক বাংলায়।